জেলা তৃণমূলের প্রাক্তন সভাপতি তথা কাউন্সিলর দাপুটে নেতা দুলাল সরকারের মৃত্যুর প্রায় সাড়ে সাত মাস পরে আত্মসমর্পণ করল দুলাল সরকারের খুনের কাণ্ডের অন্যতম মূল অভিযুক্ত বাবলু যাদব। শুক্রবার মালদা আদালতে ১১টা নাগাদ আত্মসমর্পণ করে। খুনের ঘটনায় ৮ জনকে ইংরেজবাজার থানার পুলিশ গ্রেপ্তার করে। এই বাবলু যাদব ঘটনার পর থেকেই বিহারের ভাগলপুরে গা ঢাকা দিয়েছিল। বাবলু যাদবের নামে ২ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছিল পুলিশ। এদিন মালদা আদালতে এসে আত্মসমর্পণ করে। বাবলা সরকার খুনের ঘটনায় মোট ৯ জন গ্রেপ্তার হলো এ পর্যন্ত। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
বাবলু সরকারের খুনের ঘটনায় বাবলু যাদব প্রায় 6 মাস ধরে অ্যাবসকন্ডেন্ট ছিল, পুলিশ ওর নামে রিওয়ার্ডও দিয়েছিল। আজকে কি হলো?
আজকে সে আত্মসমর্পণ করলো কোর্টে নিজে এসে, কোর্টে এসে সে আত্মসমর্পণ করেছে। হ্যাঁ, ফার্স্ট অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ ফার্স্ট কোর্ট।
ওর বিরুদ্ধে কি কি মামলা আছে?
যা এই একই যা মামলা আছে একই, যা সেকশন এখানে আছে একই,
ওকে ওকে
ওদের বিরুদ্ধে যা একই অভিযোগ, একই অভিযোগ।
মানে বলছি, ওকে কি আবার ফিজিক্যালি আবার নিয়ে এডিজি ওয়ানে নিয়ে যাবে?
সেটা কি পুলিশ? বুঝলাম না আপনার কথাটা।
না, বলছি ওকে কি আবার কি কোর্টে এডিজি ওয়ানে নিয়ে আসবে?
আসতে পারে,
পুলিশকে রিমান্ড পেয়ার করেছেন?
চাইতে পারে, সেটা অধিকার আছে,
ও কোথায় ছিল এতদিন?
সেটা বলতে পারবো।
আপনার নাম?
ত্রিদীপ সিদ্ধান্ত, ত্রিদীপ সিদ্ধান্ত।
24 ঘন্টা india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।